নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক প্রীতি শুভেচ্ছা সালাম জানাচ্ছি বন্ধুরা। আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আজকের এই ছোট্ট ভিডিওটাতে আমি জানানোর চেষ্টা করবো আপনারা যারা বাংলাদেশে আছেন, যারা বাংলাদেশ থেকে জার্মানিতে আসতে চান জব সার্চিং অপরচুনিটি কার্ড নিয়ে, তারা কবে নাগাদ জার্মানিতে আসতে পারবেন। সো আমার কাছে ছোট্ট একটা আপডেট আছে, সেটা হচ্ছে জার্মানিতে আপাতত আপনারা আসতে পারছেন না। এটা শুনতে খুবই মানে হতাশ হবেন হয়তো আপনারা, মানে কষ্ট লাগবে, কিন্তু এটা এখনও আসলে বাংলাদেশের জন্য ওপেন করা হয় নাই। আমি যতটুকু তথ্য জানতে পেরেছি এটা পাইলট প্রজেক্ট হিসেবে বিভিন্ন দেশে চালু হয়েছে। তো আপনারা কি এখন হতাশ হয়ে যাবেন? হতাশ হওয়ার কোনো কারণ নাই, আপনারাও আসতে পারবেন। একটু জাস্ট সময় লাগবে, কতদিন সময় লাগবে সেটাও কিন্তু আমি আপনাদেরকে বলবো আজকের এই ভিডিওতে। সো একটু ধৈর্য ধরে পুরো বিষয়টা বোঝার চেষ্টা করেন। আপনারা জানেন যে কানাডাতে যে সিস্টেমটা চালু হয়েছে, আমরা যেটা জানি যে স্কিল মাইগ্রেন্ট মানে যেতে পারে স্কিল মাইগ্রেন্টটা পয়েন্ট সিস্টেমে, ঠিক না? সো এটা কিন্তু রাতারাতি চালু হয়ে যায় না যে দুই চার দশ দিনে চালু হয় না, একটা সার্টেন টাইম লেগেছে। সো জার্মানির ক্ষেত্রেও জার্মানি যেহেতু নতুন এটা ইমপ্লিমেন্ট করেছে, একটু সময় লাগছে, কিন্তু তার মানে এই না যে আপনাকে বছরের পর বছর অপেক্ষা করতে হবে। আপনারা অনেকে আমাকে বলছিলেন যে ভাই বাইশ মাস তো স্টুডেন্ট ভিসার জন্য অপেক্ষা করতে হয়, এটার জন্য কতদিন লাগবে? আসলে এটার জন্য এত সময় লাগবে না। আমি অন্যান্য অনেক দেশের খোঁজ খবর রাখছিলাম এবং কোনো কোনো দেশ এম্বাসির লোকজন নিজেরা সরাসরি বলছে, যেমন আমি একটা উদাহরণ দিয়ে আপনাদেরকে বলি, চাইনিজ যে জার্মান এম্বাসি আছে সেখানে সরাসরি বলে দিচ্ছে তারা দুই থেকে তিন সপ্তাহের মধ্যে ভিসা এটা ওরা মানে প্রসেস করবে। সো আপনারা বুঝতে পারছেন। তো আমি দুই থেকে তিন সপ্তাহ এত তাড়াতাড়ি বলতে চাই না, কিন্তু এটা আপনারা ধরেই নিতে পারেন যে যেহেতু ন্যাশনাল ভিসা হয়, এটা ডি ভিসা, ডি ক্যাটাগরি বলে এটাকে, সো দুই থেকে তিন মাস সর্বোচ্চ ভিসা প্রসেসিং টাইম, ঠিক আছে? এর বেশি আপনাদের লাগার কোনো কারণ নাই। যে অন্যদের মতো যদি আপনারা বলেন যে স্টুডেন্ট ভিসা এত লাগে, ফ্যামিলি রিউনিফিকেশন এত লাগে, সো এটা কেন এত তাড়াতাড়ি হবে? কারণ এটার বিষয়টা এরকম যে আপনার যখন কাগজপত্র সব রেডি থাকবে, কারণ জার্মানি থেকে এটা কিন্তু ওই রকম কোনো কাগজপত্র আপনার ওইভাবে লাগবে না। ব্লকড অ্যাকাউন্টে টাকা জমা দিবেন, আপনার কাগজটা আপনি পেয়ে যাবেন, ঠিক না? মানে উইদিন ফিউ আওয়ার্স, আসলে কোনো কোনোটা চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনি পেয়ে যাবেন। সো ওই কাগজ সহ আপনার বাংলাদেশে যত কাগজপত্র আছে সেটা নিয়ে কিন্তু আপনি এম্বাসিতে চলে যেতে পারছেন, ঠিক না? জার্মানিতে স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে তো আপনি জানেন যে আপনাকে অ্যাপ্লাই করতে হয়, ইউনিভার্সিটি হোক ইউনিভার্সিটি সরাসরি হোক, নানান একটা লেংদি প্রসেস, তারপর অফার লেটার পেতে হয়, অ্যাপ্লাইটা অনেক আগে করতে হয়, একটা লম্বা সময় এমনিতে লাগে। তারপর আবার এম্বাসির ওয়েটিং পিরিয়ড, যেটা যেহেতু ওয়েটিং পিরিয়ড কেন চালু হয়েছে আসলে, এমন না যে এম্বাসি ঘুমাচ্ছে, এরা কিন্তু প্রতিদিন প্রচুর স্টুডেন্টদের কাজ করছে, বিশ জন তিরিশ জন পঞ্চাশ জন যদি করে হয়, আপনারা চিন্তা করেন যদি দশ হাজার বিশ হাজার লোক অ্যাপ্লাই করে, সো ব্যাকলগ ওই কারণেও কিন্তু তৈরি হয়েছে। আমরা আসলে জার্মান এম্বাসির দোষ দিয়েও পুরোপুরি লাভ নাই, সত্যি কথা। কারণ হচ্ছে অনেক লোক যখন একসাথে যাবে ওরা আস্তে আস্তে কাজটা করবে, ওরা তো আর ধরেন যে পাঁচটা কাজের জায়গায় পঞ্চাশটা কাজ একদিনে করবেন, এটা স্বাভাবিক, ওরা সিস্টেম আস্তে আস্তে করছে। যাই হোক, লং স্টোরি শর্ট, ওগুলো নিয়ে তো আমাদের আজকের আলোচনার বিষয় না। সো আপনারা কবে নাগাদ জব সার্চিং অপরচুনিটি কার্ড নিয়ে জার্মানিতে আসতে পারবেন, এটাই তো মেইন কথা। সো মেইন কথার সহজ অ্যান্সার হচ্ছে, আমার কাছে যে আপডেটটা আছে আমি স্ক্রিনে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে মোটামুটি আগামী পাঁচ ছয় মাসের মধ্যে আপনারা আসতে পারবেন। এখন থেকে সব কিছু রেডি করে রাখেন, তিন চার মাসের মধ্যে সব কাগজপত্র রেডি করেন। আগামী বছর জানুয়ারিতে ফেব্রুয়ারিতে আপনারা অবশ্যই যেন জার্মানিতে থাকতে পারেন, এরকম করে একটা প্রস্তুতি নেন। জার্মানির মানে বাংলাদেশের যে এম্বাসি আছে এরা ছাড়া অন্যান্য অনেক দেশের কিন্তু অলরেডি, যেটা বললাম এশিয়ার অনেক দেশ যেমন ইন্ডিয়া মানে শুরু করে দিয়েছে, ওরা সম্ভবত ভিএফএস এর মাধ্যমে কাজটা করছে। সো বাংলাদেশ হয়তো ভিএফএস এর মাধ্যমে করাতে পারে, কারণ হচ্ছে যেহেতু প্রচুর লোক আসতে চাইবে সেই ক্ষেত্রে এম্বাসি হয়তো এতগুলো লোকের মানে ফাইল প্রসেস করতে পারবে না। আর যেটা বললাম যে যেহেতু জিনিসটা খুবই ইজি একটা প্রসেস, কাগজপত্র সব ঠিকঠাক থাকলে আপনার যদি ব্লকড অ্যাকাউন্ট সব মানে কাগজপত্র সব ঠিকঠাক থাকে ভিসাও না হয়ে যাওয়ার কোনো কারণ নাই, ঠিক আছে। সো আমার কাছে যে আপডেটটা সেটা হচ্ছে এই বছরের শেষ নাগাদ পৃথিবীর যত মিশন আছে, যত এম্বাসি আছে জার্মানির বিভিন্ন দেশে না, ধরেন যদি আমি দুইশোটা দেশের কথা বলি, সো ওই দুইশোটা দেশ থেকে এই বছরের শেষ নাগাদ মানে সবাই ওই দুইশোটা দেশের এম্বাসিগুলো এই প্রসেসটা ফুললি ইমপ্লিমেন্ট করবে। কারণ ওরা যে ডিজিটাল অ্যাপ্লিকেশান সিস্টেমটা চালু করতে যাচ্ছে এটা রেডি করতে একটু সময় লাগছে আসলে, এই জন্য পরীক্ষামূলকভাবে একটু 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 করে কিছু কিছু এম্বাসিতে এটা ইমপ্লিমেন্ট করতে যাচ্ছে। কারণ এটা তো আসলে একটা আপনারা জানেন যে একটা যখন মানে ওয়েবসাইট বা একটা সিস্টেম একটা সফটওয়্যার যখন বানানো হয় এটার কিন্তু টুইকিংয়ের কিছু বিষয় থাকে, এটা টেস্টিংয়ের কিছু বিষয় থাকে, ঠিক আছে। সেই কারণে অল্প অল্প করে ওরা ওরা করছে। সো এখন আমরা মানে জুলাইয়ের শুরুর দিকে আছি বা জুনের একদম শেষ দিকে আছি। সো আপনারা ধরতে পারেন জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর নাগাদ মানে মোটামুটি আগামী তিন চার মাসের মধ্যে ঢাকায়ও এটা চালু হয়ে যাবে। সো এই যে দুই তিন চার মাস সময় আছে এইটুকের মধ্যে আপনারা আপনাদের সার্টিফিকেটগুলো ভেরিফিকেশন করে নেন। যদি আপনাদেরটা অলরেডি অ্যাকসেপ্টেড হয়, আমি যে আগের ভিডিওটা দেখিয়েছিলাম, সো ওইভাবের মধ্যে যদি আপনার ইজিলি হয়ে যায় তাহলে তো আপনার কোনো টাকা পয়সা দিয়ে অ্যাকসেপ্টেড বা কি রিকগনাইজড করাতে হবে না, অটোমেটিক হয়ে গেল। যদি না হয়ে থাকে এটা জার্মানিতে যে আনাবিন আছে অথবা জার্মানিতে যেটা সাব বলে না, জেড এ বি সাব বা জাব যাই বলেন, তাদের মাধ্যমে আপনাদের ওই যে দুইশো আট ইউরো খরচ হবে সেটার দিয়ে আপনারা আপনাদের সার্টিফিকেটগুলো করিয়ে নেন। যাদের আপনাদের একটু সন্দেহ থাকবে তারা অবশ্যই করিয়ে নেবেন, আর যারা সব কিছু আপনার ইউনিভার্সিটি আপনার সাবজেক্ট হান্ড্রেড পার্সেন্ট মিলে গেছে তাদের আসলে লাগবে না। বাট যাদের একটু সন্দেহ আছে ওই দুইশো আট ইউরো খরচ করে মোটামুটি যদি আপনি আপনার সার্টিফিকেটটা ভেরিফিকেশন করে নেন, যখন বাংলাদেশে ওপেন হবে সাথে সাথে আপনি অ্যাপ্লাইটা করে দেবেন ভিসার জন্য। ওরা এম্বাসির ওয়েবসাইটেই কিন্তু বাংলাদেশের যে জার্মান এম্বাসি আছে তাদের ওয়েবসাইটে ঘোষণাটা দিবে এবং লিঙ্কটাও ওখানে হবে, আপনাদের আপনার অ্যাপয়েন্টমেন্টটাও নিতে পারবেন। সো অ্যাপয়েন্টমেন্টটা নেবেন, আপনাকে টাইম দিবে, আপনার সব কাগজপত্র নিয়ে যাবেন, ঠিক আছে। তারপরে আপনি ভিসার জন্য আবেদন করলে ভিসার ইন্টারভিউ হলে ভিসা নিয়ে জার্মানি চলে আসতে পারবেন। ভেরি সিম্পল প্রসেস, ওরিড হওয়ার কোনো কারণে আপনার যোগ্যতা থাকলে আপনি অবশ্যই জার্মানিতে আসতে পারবেন। এটা হচ্ছে এটা হচ্ছে মোটামুটি ফাইনাল কথা আর কি। সো আমার মনে হয় মোটামুটি একটা আইডিয়া পেয়ে গেছেন কবে নাগাদ আপনারা জার্মানিতে আসতে পারবেন। সো আজকে থেকে মোটামুটি ধরে রাখেন সব কিছু সহ আশা করা যায় ছয় মাস সাত মাসের মধ্যে আপনারা জার্মানিতে আসতে পারবেন, আমার দৃঢ় বিশ্বাস। সো যারা আপনারা প্রথম জার্মানিতে আসবেন এই জব সার্চিং opportunity card নিয়ে, আমি চাইবো আপনাদের কারো না কারোর সাথে কথা বলে হয়তো আরেকটা ভিডিও করার জন্য। সো এই ছিল মোটামুটি আপনারা কবে নাগাদ আসতে পারবেন একটা হালকা ধারণা দেওয়ার চেষ্টা করা। সো যদি ভিডিওটা আপনাদের কাজের মনে হয়, যদি ভালো লাগে একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, সবার সঙ্গে শেয়ার করতে পারেন। ভালো থাকবেন, তাহলে দেখা হবে সামনের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।